একটা কথা মনে রাখবেন, ফ্যাসিবাদের পতন ঘটেছে, শাসক পালিয়ে গেছে, কিন্তু ব্যবস্থাটা কিন্তু এখনো বদলায় নাই। এই ব্যবস্থা বদলের সংগ্রাম আছে। আমাদের লড়াই একটা জাতীয় পুনর্গঠনের লড়াই। এই পুনর্গঠন শেষ না হওয়া পর্যন্ত আগামী নির্বাচন, সংবিধান সংস্কার পরিষদ, সেইখানে সংবিধানের বদল এবং বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান যাকে গণতান্ত্রিক করা হবে, জবাবদিহিমূলক করা হবে, সেইগুলোকে বাস্তবায়ন করতে হবে। এই জাতীয় পুনর্গঠন কালে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। মনে রাখবেন, গণতান্ত্রিক শক্তি ছাড়া গণতন্ত্র টেকে না। যত ভালো কথা আমরা সংবিধানে লিখে দেই না কেন, ওটা যদি একটা ডাকাতের হাতে দেওয়া হয়, ডাকাত ফাঁক ফোকর দিয়ে ঠিকই তার ডাকাতি করে নেবে। কাজেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের জন্য একটা কল্যাণমূলক ব্যবস্থা কায়েম করার জন্য আমাদের গণতান্ত্রিক শক্তির উন্মেষ দরকার। আজকে বাংলাদেশের ঢাকা থেকে সমস্ত দেশে ছড়িয়ে পড়তে হবে। মানুষের, জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে, যারা জনগণের স্বার্থের বাইরে আর কোনো স্বার্থ নিয়ে কাজ করবে না।